আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's life, Bangladeshi American blogger. তো এখন সকাল 7:40 বাজে। আমি আমার বাচ্চাকে স্কুলে নামাতে যাচ্ছি। মানে আজকে আমার হাজব্যান্ড ও প্রতিদিন ওই স্কুলে নামিয়ে দিয়ে আসে বাচ্চাদের। তো আজকে আমি যাচ্ছি, যেহেতু আমার মেজো ছেলের স্কুল আজকে, আর বড়টা স্কুল 11টায়, সকাল 11টায়, কারণ ওর স্কুল পরীক্ষা চলতেছে, সেজন্য ওর স্কুল আজকে 11টার থেকে, আর মেজো ছেলের স্কুল 7:50 থেকে। তো আমি ওকে 7:40-এই দিয়ে যাই, 10 মিনিট আগে দিয়ে যাই, কারণ একটু লেট হয়ে গেলে ওরা কিন্তু লেট স্কুলের একটা কাগজ দিয়ে ধরিয়ে দেয় হাতে, যে কেন লেট করলো, কী কারণে লেট হলো। তো যার জন্য আমি ওকে 40-এ ওকে স্কুলে পৌঁছে দেই, যাতে কোনো সমস্যা না হয়। তো দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রী সব স্কুলে যাচ্ছে, ঢুকতেছে। একটু একটু রোদও আজকে, ওয়েদারটা খুবই ভালো, কোনো বৃষ্টি নেই এবং ঠান্ডাটাও একটু কম। তো আমি আমার বাসায় চলে আসছি, স্কুলে ওকে নামিয়ে দিয়ে আমি বাসার দিকে যাচ্ছি। আমার বাসায় কিন্তু এখানে লক করা, চাবি ছাড়া ঢোকা সম্ভব না, যার যার চাবি তার তার কাছে, কেউ আসলে এখানে দাঁড়িয়ে থাকতে হবে, চাবি না থাকলে ঢোকা সম্ভব না। তো আমি বাসায় চলে আসছি। আসার পরে আমার মেজো ছেলে তো চলে গেছে, বড় ছেলে বাসায় আছে, ও যাবে 11টার দিকে। তো আমি আরিয়ান এবং আমাদের জন্য কিছু ডিম বয়েল করলাম খাওয়ার জন্য। আর এখানে আমি কালকের যে মুরগি রান্না করেছিলাম সেটা কিছু আছে, ওটা গরম করছি। আর রেডিমেড পরোটা ভাজবো, এটা দিয়ে মুরগির মাংস দিয়ে আজকে সকালে নাস্তাটা করব। তো আমার মুরগির মাংসটা গরম হয়ে গেছে, এখন আমি পরোটাটা ফ্রিজ থেকে বের করছি, করে একটু হালকা শুধু একটু গরম করে নিলেই হয়ে যায় রেডিমেড পরোটা। একদমই ঝামেলা নেই, ঝামেলা ছাড়া পরোটা, এগুলি কষ্ট করে বানাতে হয় না। তো আমি এবার একটু অন্য ইয়ের পরোটা নিয়ে আসছি, মানে অন্য ডিজাইনের। এখানে 30টা পরোটা আছে, তো এবার একটু অন্যটাই নিয়ে আসলাম। এই পরোটাটাও কিন্তু অনেক ভালো খেতে, খুবই সুন্দর এই পরোটাটা, মিষ্টি মিষ্টি পরোটা। এটাও খেয়ে দেখছি, মানে একটু চেঞ্জ করে করে খাই, দেখি কোনটার স্বাদ কেমন। তো এবার একটু অন্য কোম্পানিরটাই নিয়ে আসছি। তো আমার পরোটা ভাজা হয়ে গেছে, মুরগির মাংস গরম হয়ে গেছে। তো আমি আমার বড় ছেলে এবং আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি। ওরা খাওয়া দাওয়া শেষ করে আমার বড় ছেলেকে স্কুলে দিতে যাবে, কারণ ওর স্কুলে 11টায় আজকে। তো ওরা খাচ্ছে, খাবার আমি দিয়ে দিয়েছি টেবিলে, বাপ আর ছেলে খাবে এখন। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আমার ছোট ছেলে আরিয়ানের একটু চুল কাটতে এসেছি, কারণ ওর চুলটা অনেকটা বড় হয়ে গেছিলো, চোখের সামনে মানে উপরে নেমে আসতো চুলটা, অনেক ঠান্ডা, তারপরেও একটু ছোট করে দিচ্ছি, কারণ ওর খুবই ডিস্টার্ব করতেছিল চুলগুলি, সেজন্য একটু সামান্য ছোট করে দিচ্ছি, বেশি ছোট করব না, কারণ প্রচুর ঠান্ডা, চুল ছোট করলে কিন্তু বাচ্চাদের এমনিতেই ঠান্ডা লেগে যায়। তারপরেও বেশি বড় হয়ে গেছিলো দেখি একটু সাইজ করে দিচ্ছি শুধু।
তো আরিয়ান একদমই ডিস্টার্ব করতেছে না আজকে। অন্য অন্য দিন তো চিল্লাচিল্লি করে কান্নাকাটি করে চুল কাটতে প্রায় 2-3 ঘন্টা সময় লেগে যায়। তো আজকে একদমই ডিস্টার্ব করছে না, বড়দের মতোই চুলটা কাটতেছে, কোনো সমস্যা হচ্ছে না। ওর বাবার কুলে বসে চুলটা কাটছে ও। আর ওর ইদানিং ওর বিহেভ খুবই বড়দের মতো আমার কাছে মনে হয়, কারণ ও অনেক বড় বড় ভাব এসে গেছে ওর মধ্যে, সব কিছু আমার কাছে বড়দের মতো লাগে। ও মানে বাসায় একটুতে রাগ হলে জিনিস ছোড়াছুড়ি করে, রাগ হলে জিনিস ভেঙে ফেলে, এরকম। একটু খালি ওর সাথে মানে 19 থেকে 20 বললেই সে রাগ করবে এবং ফ্লোরে শুয়ে পড়বে, জিনিস হাতের কাছে যা থাকবে সব ছুঁড়ে ফেলে দিবে। একটু রাগ বেশি হয়ে গেছে ইদানিং ওর। তো আসলে বাচ্চাদের বয়সের সাথে সাথে বিহেভটাও চেঞ্জ হয়ে যায়। তো চুলটা কাটা হয়ে গেলে আমরা পাশেই, এটা কিন্তু চাইনিজদের হেয়ার কাটিং দোকান। এখানে আমি সবসময় আমার বড় ছেলে, মেজো ছেলে এবং আমার হাজব্যান্ড এখান থেকে চুল কাটে সবসময়। ওদের চুল কাটাটা খুবই ভালো হয়, খুবই সুন্দর। যে লোকটা কাটতেছে ওনার চুল কাটাটা খুবই ভালো। তো সবসময় এখান থেকে আমরা চুল টুল কাটা হয়। তো পাশেই চাইনিজদের মার্কেট, সেখানে কিছু কেনাকাটা করব। আমার কিছু বাজার শেষ হয়ে গেছে, টুকিটাকি বাজার করব। তোর চুল কাটা শেষ, আমরা আসছি একটা বাজার করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন 3 ধরনের চিংড়ি মাছ, একটা মাথা সহ আর একটা মাথা ছাড়া, দুইটা, একটা মিডিয়াম সাইজ আর একটা স্মল আর একটা বড়। তো আমি দুই সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আর এখান থেকে বাচ্চাদের কিছু চিপস এবং ড্রিঙ্কস নিব। আমার বড় ছেলে আইস টিটা খেতে ভালোবাসে, ওর জন্য এখান থেকে আমি দুইটা আইস টি নিচ্ছি। আর এখান থেকে নিচ্ছি হলো পাস্তা। এখানে পাস্তা অনেক ধরনের পাস্তা আছে, তো বাচ্চারা যেটা খায় আমি সেই পাস্তাটাই নিচ্ছি এখান থেকে। তো আমার বাজার করা শেষ এবং চুল টুল কাটাও শেষ, দেখতে পাচ্ছেন। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আমাদের মোটামুটি বাইরের কাজ শেষ আজকে, চুল টুল কাটা এবং বাজার করা। আর আরিয়ানকে ওরা একটা চকলেট দিয়েছিল চুল কাটার পরে, চকলেটটা খাওয়ার পর ওর মুখটা কালার হয়ে গেছে। তো আমি বাসায় চলে আসছি। আসার পরে আমি রুই মাছ ভিজিয়েছিলাম, সেটা এখন আজকে আমি ভুনা করব, কারণ আমার বাচ্চারা। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ, আর এখানে দুইটা টমেটো কেটে নিয়েছি ভুনার জন্য। যে কোনো ভুনাতে টমেটো দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি হয় এবং খেতেও টেস্ট লাগে। তো এখানে আমি টমেটো আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে রুই মাছটা আজকে ভুনা করছি। আর আমার বাচ্চারা কিন্তু ঝোলের চেয়ে ভুনাটা খেতে ওরা খুবই ভালোবাসে। যে কোনো ভুনা হোক, সেটা রুই মাছ ভুনা হোক, চিংড়ি মাছ ভুনা হোক এবং মুরগি ভুনা হোক, ওরা ঝোলের চেয়ে ভুনাটা খেতে খুবই ভালোবাসে এবং পছন্দ করে। তো আজকে আমি রুই মাছ ভুনা করছি ওদের জন্য, আমার হাজব্যান্ড এবং বাচ্চার জন্য।
আসলে বাচ্চা এবং হাজব্যান্ডরা যা পছন্দ করে সেটাই আমি করে দেই সব সময়, কারণ ওদের মত মতোই আমি রান্না করি, কারণ খাওয়ার সময় যাতে ওরা আর কোনো সমস্যা না করে যে এটা কেন রান্না করছো, এটা কেন, এটা খাবো না, সেজন্য আমি সবসময় ওদেরকে জিজ্ঞাসা করি, রান্না করি। তো এখানে আমি একটু সামান্য হলুদ, রসুন আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি, একটু জিরার গুঁড়াও দিয়েছি। তো এটা এখন আমি আগে ফ্রাই করে তারপরে ভুনাটা করব। আসলে ফ্রাই করে রান্না করলে কিন্তু গন্ধটা অতটা থাকে না, মানে কোনো যদি একটু গন্ধ থাকে, এগুলি কিন্তু ফ্রোজেন রুই মাছ, একটু ফ্রাই করে রান্না করলে আর কোনো গন্ধটা থাকে না, তখন খেতেও ভালো লাগে। এইভাবে যদি একটু ফ্রাই করে ভুনা করা হয় বা তরকারি রান্না করা হয়। আসলে রান্নাটা হচ্ছে আর স্বামী সন্তানদের জন্যই, কারণ নিজের জন্য কিন্তু আমরা একটা আলু ভর্তা করেই খেয়ে থাকতে পারি, কিন্তু রান্নাটা করা হয় আসলে বাচ্চা এবং হাজব্যান্ডের জন্যই, যে ওরা এগুলি দিয়ে খেতে পারবে না, ওদের জন্য একটু ভালো কিছু রান্না করি। সব কিছু আসলে সন্তানদের জন্যই করা হয়, ওদের ভালোর জন্য, ওদের সুখের জন্যই। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। তো এই তেলের মধ্যে আমি একটু সামান্য তেল দিয়ে দিব, দিয়ে তারপর পেঁয়াজ মরিচটা দিয়ে দিব। এর মধ্যে একটু সামান্য তেল দিয়ে দিলাম আর একটু। তো তেলটার মধ্যে এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচটা একটু সফট হয়ে গেলে, একটু ব্রাউন কালার হলে তারপরে আমি মশলাগুলি দিব। আসলে এইভাবে আপনারা একটু ভুনা করে খেয়ে দেখবেন, খুবই মজা হয় এই ভুনাটাই। আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে খুবই মজার একটা ভুনা হয় রুই মাছ এবং যে কোনো ভুনা এইভাবে যদি করা হয়। তো এখানে আমি একটু রসুন পেস্ট দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া একটু দিব, বেশি না। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখন। দিয়ে একটু সামান্য পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষাবো, তারপরে ভাজা মাছটা এর সাথে দিয়ে দিব। আসলে কথা বলে বলেই কিন্তু দিতে হয়, নইলে আপনারা বুঝবেন না। যদি আমি কথা না বলে চুপ করে থাকি তাহলে আপনারা হয়তো বিরক্ত হবেন, বা মিউজিক এড করলেও আপনারা বিরক্ত হবেন যে ব্লগের মধ্যে মিউজিক দিয়েছে, কথা বলছে না। তো যার জন্য আমি আমার ভিডিওর সাথে সাথে আমি কি করছিলাম সেটা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছিলাম এবং করছি, আমি কিভাবে রান্না করছি সেটাই আপনাদেরকে বলে বলে দিচ্ছি। তো এখানে আমার ভুনাটা হওয়ার পরে, মশলাটা ভুনা হওয়ার পরে আমি মাছটা দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি।
খুবই সাবধানে উল্টাতে হবে যাতে মাছটা ভেঙে না যায়, সেইভাবে আলতো আলতোভাবে উল্টিয়ে দিতে হবে। তো আমি একটা একটা করে কিন্তু সবগুলি মাছ উল্টিয়ে দিলাম। একটু হালকাভাবে নেড়ে দিলাম যাতে মশলাগুলি মাছের সাথে মিশে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু মিডিয়াম আঁচে রান্না করছি, হাই হিটে না, একদমই লোতে রান্না করছি, কারণ মশলাটা কিন্তু লেগে যাবে। তো একটু কষানোর পরে 5 মিনিটের মতো কষানোর পর আমি একটু পানি দিয়ে দিলাম যাতে ভালোভাবে মাছটা আরও সিদ্ধ হয়, সফট হয়ে যায় মাছটা। তো আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা একটু শুকিয়ে আসলে তারপরে আমি টমেটোটা দিয়ে দিব। তো আমার দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে, মাছটাও কিন্তু একটু সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমার দুইটা টমেটো দিয়ে দিচ্ছি কাটা, এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি বিছিয়ে বিছিয়ে, তাতে দেখতেও ভালো লাগবে, খেতেও মজা লাগবে। তো এইভাবে দিয়ে দিলাম। নামানোর আগে আগে আমি আরেকটু ধনিয়ার পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার মজাদার সুস্বাদু এবং টেস্টি রুই মাছ ভুনা। এর মধ্যে এখন আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, তাতে ফ্লেভারটাও খুবই সুন্দর আসবে এবং খেতে কিন্তু অনেক অনেক মজা লাগবে। এই রুই মাছ ভুনাটা আপনারা ইচ্ছা করলে ভাত এবং পোলাওয়ের সাথেও কিন্তু খুবই মজা লাগে খেতে। আমি যখন পোলাও রান্না করি এইভাবে কিন্তু রুই মাছটাও ভুনা করি, তাতে পোলাও দিয়ে খেতেও কিন্তু অনেক মজা হয় এইভাবে রান্না করে খেলে। তো আমি ধনিয়া পাতা কুচিটা এখন দিয়ে দিব, একটু ভালোভাবে বিছিয়ে দিচ্ছি, দেখতে যাতে ভালো দেখা যায়, সুন্দর দেখা যায় সেভাবে দিয়ে দিচ্ছি। আর আমাকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা এবং আমার অন্তর অন্তর থেকে অনেক প্রাণ ঢালা শুভেচ্ছা। যারা আমাকে সাপোর্ট করছেন, আমার ব্লগগুলি দেখছেন, তাদেরকে আমি জানাই অনেক দোয়া এবং অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে সামনে আগাতে সাহায্য করবেন এবং সহযোগিতা করবেন। আর যারা করছেন তাদের তো অনেক অনেক আমি দোয়া দিচ্ছি এবং ভালোবাসা তাদের প্রতি এবং শুভকামনা থাকবে আমার পক্ষ থেকে। আর যারা এখনও করেননি, নতুন দেখছেন আমার ব্লগগুলি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে যে বেলটা আছে সেটাও বাজিয়ে দিবেন যাতে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে, আপনি সবার আগে আমার ব্লগটি দেখতে পারেন। তো আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দিবেন, কারণ একটা লাইক দিলে কিন্তু আমি অনেক খুশি হই এবং উৎসাহিত হই যে আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লাগতেছে, যার জন্য আপনারা লাইক দিয়েছেন। আর লাইক না পড়লে কিন্তু মনে হয় যে আমার ব্লগগুলি আপনাদের বোধহয় ভালো লাগেনি।
আমার তখন কিন্তু মন খারাপ হয়। তো একটা ব্লগ করতে কিন্তু অনেক কষ্ট হয়, তো একটা লাইক দিলে সেই কষ্টটা দূর হয়ে যায় যে আমার একটু কষ্টের বিনিময়ে যে আমার ভিউয়ার্সটা আমার ব্লগটা দেখছে এবং ভালোবাসছে, পছন্দ করছে, তো ওটাই কিন্তু আমার সার্থকতা। তো আরিয়ান খেলছিল, আমি আরিয়ানকে সেদিন একটা ব্লগ কিনে মানে পাজল কিনে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এটা ওয়ালমার্ট থেকে কিনে দিয়েছি। আসলে আমি বাচ্চাদের যখন একটু খেলনা কিনে দিই, শিক্ষামূলক কিছু কিনে দিই যাতে ওদের ব্রেনটা ডেভেলপ হয় এবং ওই খেলনাগুলির সাথে ওরা পরিচিত হয়ে যায়, পাশাপাশি লেখাপড়াটাও ওদের কিন্তু শেখা হয়। তো আমি দেখতে পাচ্ছেন এখানে ABCDর একটা পাজল কিনে দিয়েছি, এটা কিন্তু 3 বছরের বাচ্চার জন্য। তো আমি ওর বয়স কিন্তু 18 মাস চলছে, তো ওকে আমি এটা এখনই কিনে দিয়েছি যাতে ও এটার সাথে পরিচিত হয় এবং ও দেখে শিখে আস্তে আস্তে ও ফিক্সড করা শিখে যাবে খেলতে খেলতে। তো যার জন্য ওকে আমি এই টাইপেরই ব্লক এবং পাজল এগুলি কিনে দেই যাতে ও ফিক্সড করতে পারে। দেখি যে দু একদিন ঠেলাঢেলি এবং ছোড়াছুড়ি করে, তারপরে দেখি যে একা একা ফিক্সড করা শিখে গেছে এবং পারেও, সে দেখায় দিলে শিখিয়ে দিলেও পারে, ওরকম করার চেষ্টা করে। তো ওকে আমি এই টাইপেরই কিছু কিনে দেই। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আবারও বলছি, আর লাইক দিতে অবশ্যই ভুলে যাবেন না। আর আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগছে। কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন, আপনাদের কোনো যদি জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।